বাড়ি থেকে ছয় সাত ঘন্টা দূরে কিন্তু দার্জিলিং, অথচ কোনোদিন যাওয়াই হয়নি। সিকিম গ্যাংটক আমরা ঘুরে চলে এসেছি, কিন্তু বাড়ির ছয় সাত ঘন্টা দূরে দার্জিলিং, সেটা কিন্তু যাওয়াই হয়নি। সেই জন্য আগের দিন রাতেই কিন্তু প্ল্যান করেছিলাম দার্জিলিং যাওয়া হোক, যেতেই হবে দার্জিলিং। সেই জন্য ভোর সাড়ে চারটায় আমি উঠে পড়েছি। আগের দিনই আমি মাসির বাড়িতে এসেছিলাম, মাসি সকালবেলা খাবার তৈরি করে দিয়েছিল। এখন বাজে সাড়ে পাঁচটা, তো ছটার দিকে আমাদের বাস আছে। তো আমি এখান থেকেই কিন্তু একদম সোজা চলে যাব হচ্ছে বাস স্ট্যান্ডে। ওখান থেকে আমার হাজব্যান্ড আসবে, দুজনে মিলেই কিন্তু আজকে আমরা যাব দার্জিলিংয়ে। তো এদিকে মাসি দেখো যাচ্ছে, আমাকে বলছে যে চল আমি একটু তোকে টোটোতে উঠিয়ে দিয়ে আসি, তারপর তুই ওখান থেকে বাস ধরে কিন্তু চলে যাস। তো আমিও তাই করলাম। তো সঙ্গে সঙ্গে আবার টোটোটাও পেয়ে গেলাম। এই টোটোতে উঠেই আমি একদম সোজা চলে গিয়েছিলাম বাস স্ট্যান্ডে। আর বাস স্ট্যান্ডে গিয়ে আমি স্টেট বাস পেয়ে গিয়েছিলাম শিলিগুড়ির। তো সেখানে উঠে পড়েছি, সাথে কিছু খাবার নিয়েছিলাম। বাসে যেতে যেতে শিলিগুড়ির একটু আগে চারিদিকে শুধুই ছিল চা বাগান। এত সুন্দর দৃশ্য লাগছিল যে কি আর বলবো। শিলিগুড়ির এইদিকে আসলে মন আর শরীর কিন্তু দুটোই কিন্তু ভালো হয়ে যায়। তাছাড়া পাহাড় আমার কাছে এত প্রিয় যে কি বলবো, কিন্তু কাজের চাপে পাহাড়ে যাওয়াই হয় না। তাই হঠাৎ করে কোনো রকম প্ল্যান ছাড়াই হাজব্যান্ডকে বললাম চলো তুমিও ছুটি নিয়ে নাও, কালকে চলো আমরা পাহাড়ে যাই। সেই জন্য কিন্তু কোনো রকম ছাড়াই প্ল্যান আমরা চলে যাচ্ছি আজকে দার্জিলিংয়ে। রাস্তায় যেতে যেতে খিদাও পেয়ে গেছিলো, আর মা সাথে দিয়েছিল চিড়ে ভাজা বিস্কিট। তো চিড়ে ভাজাটা বের করে খেতে খেতে আমরা কিন্তু প্রায় চলেই আসলাম শিলিগুড়িতে। শিলিগুড়িতে এসে বুঝতেই পারছিলাম না যে এখন কোথায় যাব, কারণ এর আগে তো আমরা এই সাইডে আসিনি। সেই জন্য চলে গেলাম আমরা স্টেট বাস স্ট্যান্ডে। এরপর আমরা শিলিগুড়ি স্টেট বাস স্ট্যান্ডে টিকিট কাটার জন্য দাঁড়িয়ে থাকলাম। ওরা বলেছিল একটা বাসে কিন্তু চারজনই থাকবে দার্জিলিংয়ে। কিছুক্ষণ থাকার পর মনে হলো না এখানে থেকে লাভ নাই, কারণ বাস আসতে এখনও অনেক দেরি। সেই জন্য কিন্তু অনেক কিছু ভেবে আমরা ভাবলাম না শেয়ারেই যাওয়া যাক। সেই জন্য আমরা সেখান থেকেই চলে গেলাম একদম সোজা স্টেট বাস স্ট্যান্ডের একটু সামনে। এখানে এসে প্রথমে এই ড্রাইভারের সাথে আমাদের দেখা হয়েছিল। আমরা প্রথমে বলেছিলাম কার্শিয়াং যাব, সে বলেছিল দেড়শো টাকা ভাড়া। তারপর বললো যে দার্জিলিংয়ের কত ভাড়া, তখন সে বলেছিল দার্জিলিংয়ের আড়াইশো ভাড়া। তো তারপর কিন্তু তার গাড়িতেই কিন্তু আমরা উঠে পড়লাম দার্জিলিংয়ের উদ্দেশ্যে।
এরপর যত গাড়ি এগোচ্ছিল তখনই মনে হচ্ছিল যে কখন পাহাড় দেখব, কখন পাহাড় দেখব। এত পাহাড় যতই দেখি না কেন তাও পাহাড়ের প্রতি একটা ভালোবাসা সবসময় কাজ করে। তো ফাইনালি সামনে দেখা পড়লো ওই যে পাহাড়, পাহাড় দেখে মনটা এত খুশি হলো যে কি আর বলবো। শিলিগুড়ির থেকে গাড়িতে ওঠার পর দেড় দু ঘন্টা পর কিন্তু ড্রাইভার বললো যে সে একটা জায়গায় গাড়ি থামাবে, সবাই একটু রেস্ট এবং খাওয়া দাওয়া করে নিবে। সেই জন্য কিন্তু রাস্তার সামনেই কিন্তু একটা হোটেল পড়েছিল, সেখানেই কিন্তু গাড়ি থামিয়েছিল। তো আমরা সবাই মিলে গাড়ি থেকে নেমে পড়লাম যে একটু হাত মুখ ধুয়ে কিছু খাওয়া দাওয়া করে নেবো, তারপর কিন্তু আবার কিন্তু দার্জিলিংয়ের পথে কিন্তু আবার রওনা দিব। তো এই জায়গাটার নাম হচ্ছে রোহিণী। রোহিণীর একটু পরে এই হোটেলটা ছিল। তো এখন আমরা সবাই মিলে নেমে পড়েছি। আর পাহাড়ের গায়ে দেখো কি সুন্দর ছোট ছোট ফুলের গাছ। পাহাড়ের গায়ে যেসব ফুলের গাছগুলো দেখি কি সুন্দর অযত্নে কিন্তু এরা কি সুন্দরভাবে ফুটে ওঠে। আর আমাদের এদিকে দেখো কোনো জায়গায় ফুলের গাছ দেখতেই পাই না, যাও দু একটা দেখতে পাই সবাই ফুল পাতা ছিঁড়ে নেয়, কিন্তু এইদিকে এত সুন্দর সুন্দর পাহাড়ের গায়ে রাস্তার সাইডে ফুলের গাছ কেউ কিন্তু ছিঁড়ে না। যাই হোক, এরপর আমরা হোটেলে এসে মেনু কার্ড দেখলাম। মেনু কার্ড দেখার পর ভাবলাম যে পাহাড়ে এসেছি আর মোমো খাবো না তাই কখনো হয়, সেই জন্য বললাম ভেজ মোমো, কারণ আমরা বাইরে গেলে আমি নন ভেজ খাই না, সেই জন্য বলেছিলাম ভেজ দিতে। তো ছটা নিয়েছিল, মাত্র পঞ্চাশ টাকা সস দিয়েছিল, খুবই ভালো খেতে হয়েছিল। তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করে আবার রওনা দিলাম আমরা দার্জিলিংয়ের পথে। এখন কিন্তু ওয়েদারটা বেশ ভালোই ছিল, খুব একটা ঠান্ডা ছিল না, গরমই ছিল। আর আজকে কিন্তু রোদও উঠিয়েছিল। রাস্তায় যেতে যেতে এত জ্যাম পড়েছিল যে কি বলবো। তারপর এই যে দেখো আমাদের অবস্থা, কত গাড়ির লাইন, এত জ্যাম পড়েছে যে এখানে আমরা আধ ঘন্টা ধরে দাঁড়িয়েছিলাম দাঁড়িয়েছিলাম কিন্তু একটা জিনিস ভালো হয়েছে, এখানকার ভিউজটা এতটাই সুন্দর যে কি আর বলবো। পাহাড়ের গায়ের বাড়িগুলোতে দেখো ফুলের গাছ দিয়ে এত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে যে কি আর বলবো। তারপর আমরা সেখান থেকে চলে আসলাম সোজা হোটেলে। এবার চলো তোমাদেরকে দেখাই যে আমরা কোন হোটেলে ছিলাম। তো সেখানকার লোক আমাদেরকে দু তিনটা রুম দেখিয়েছিল। আমরা বলছিলাম একটু ভালো, যেখান থেকে আমি পুরো দার্জিলিংটা দেখতে পাবো। তো সেই জন্য আমাদেরকে বলেছিল যে উপরে একটা রুম আছে, চলো তোমাদেরকে সেখানে নিয়ে যাই। তো আমরা যাচ্ছি সেই রুমেই। তো আমাদের রুম নাম্বার ছিল চারশো পাঁচ। তো এই ছিল আমাদের রুম। রুমটা বেশ ভালোই ছিল, খুব একটা খারাপ ছিল না, দেখো তোমরা।
আর এটা হচ্ছে রুমের ভেতরে, রুমের ভেতরেই বাথরুম ছিল। বাথরুমটাও বেশ ভালো ছিল। তারপর বাথরুমের ওপারেই কিন্তু ব্যালকনি ছিল, আর ব্যালকনি থেকেই পুরো দার্জিলিংকে দেখা যাচ্ছিলো। আমরা নিচের রুমগুলিতে ব্যালকনি ছিল না, তো আমরা বলেছিলাম যে ব্যালকনি থাকলে বেশ ভালো হবে, সেই জন্য ওরা বললো উপরের রুমে ব্যালকনি আছে। তো তোমরাই দেখো ব্যালকনি থেকে পুরো দার্জিলিং দেখা যাচ্ছিলো, এত সুন্দর লাগছিল যে কি আর বলবো, মনে হচ্ছে সারাদিন মনে হয় ব্যালকনিতেই বসে থাকি। তো আমরা এরপর তোমাদের বলি যে আমাদের রুম ভাড়া কত নিয়েছিল। আমাদের রুম ভাড়া নিয়েছিল চোদ্দোশো টাকা। তো আমাদের আসতে যেহেতু অনেকটাই লেট হয়ে গিয়েছিল, এখন বাজে চারটা, সেই জন্য আমরা ভাবলাম যে কিছু একটা খেয়ে নেওয়া যাক, সেই জন্য কিন্তু আমরা রুম থেকে বেরিয়ে পড়লাম খাওয়ার দোকান খুঁজতে। তো কয়েকটা দোকানে আমরা গিয়েছিলাম, সেখানে খাবার প্রায় শেষ। তারপরে কিন্তু একটা শ্রেষ্ঠা নামে একটা হোটেলে আমরা ঢুকেছিলাম, আর সেখানে বললাম যে আমাদেরকে ভেজ খাবার দিতে, তো তারা এই খাবার দিয়েছিল। খাবারটাও বেশ ভালোই ছিল। চলো তারপর আমরা চলে আসলাম রুমে। আর আমাদের আস্তে আস্তে সন্ধ্যাও হয়ে গিয়েছিল। তো আজকের দিন আমরা ঘুরতে পারিনি, কালকে সাড়ে চারটা থেকে আমরা ঘুরতে যাব বলেছিল যে ড্রাইভার যে আমাদের সাড়ে চারটায় আসবে, এসেই প্রথমেই কিন্তু টাইগার হিলে আমাদেরকে নিয়ে যাবে, তারপর পুরো দার্জিলিংটাকে ঘোরাবে। যাই হোক, দেখো রাতে দার্জিলিং কত সুন্দর লাগছিলো। আর আজকের ওয়েদারটা রাতের বেশ ভালোই ছিল, রাতে আবার বৃষ্টিও হয়েছিল, পুরো ঠান্ডা ওয়েদার ছিল। ভিডিওটা এই পর্যন্ত শেষ, কালকে আবার নতুন ভিডিও আসছে, তো টাটা।